এতক্ষণ পর্যন্ত দেখেছিলাম জিয়াং যে কি জেলাস ছিল কিডোমা আর মসিংকে একসাথে দেখে, because ও মসিংকে লাইক করে, এই জন্য সে মসিংকে কিডোমার সাথে কি করে একসেপ্ট করতে পারে। সিন কাট হয়। নেক্সট দেখি মসিং নিজের স্টুডেন্টদের ট্যাকওয়ান্ডো প্র্যাকটিস করাচ্ছিল। তো তখন সেখানে জিয়াং আসে অ্যান্ড ও ওকে রিকোয়েস্ট করে যে কিডোমা ওকে ট্যাকওয়ান্ডো স্টুডেন্টের সাথে অ্যাড করে নেয়, because ও ইমপ্রেস হয়েছে যে ও কিভাবে নিজের মাসল পাওয়ার ইউজ করে মসিংকে প্রোটেক্ট করেছিল। তো তখন মসিং ভাবে ওকে নেবে কি নেবে না। যখন সবাই ফোর্স করে তাকে প্লিজ বস ওকে একসেপ্ট করে নিন, তো তখন মসিং ফর্ম একসেপ্ট করে নেয়। সব স্টুডেন্ট অনেক বেশি খুশি হয় অ্যান্ড ওরা জিয়াংকে মাঝে স্ট্যান্ড করিয়ে কিক করে, যেটা তাদের welcome করার স্টাইল। অন্যদিকে সিনকে দেখি সে কিডোমাকে সব ঘটনা বলে অ্যান্ড ও জিয়াং এর ট্যাকওয়ান্ডো ক্লাবে জয়েন হওয়ার কথাও বলে। তো এটা শুনে কিডোমার কিছু অদ্ভুত লাগে যে জিয়াং কেন হঠাৎ করে ক্লাব জয়েন করছে। তো তখন সিং এর এক্সপ্লেন করে বলে because সে অনেক উইক তাই। অন্যদিকে দেখি জিয়াং ওর ইউনিফর্ম খারাপ হয়ে গেছে অ্যান্ড ও টেনশনে ছিল। তো তখন মসিং ওকে ইউনিফর্ম দেয়, এটা বলে এখানে এরকম ভাবে নিউ অ্যাডমিশন স্টুডেন্টদের welcome করা হয়, তাই তুমি প্লিজ মাইন্ড করবে না। নেক্সট ডে দেখি সব স্টুডেন্ট এক্সামের জন্য রেডি হয়, আর যখন এক্সাম পেপার দেওয়া হয় তো তখন জানতে পারে একটা পেপার মিসিং। টিচার বলে এটা কিভাবে পসিবল, এগুলো তো সব সিল করা ছিল। এই জন্য তিনি স্কুলে ডাইরেক্টরের সাথে সিসিটিভি চেক করে। তারা দেখে যে পেপার চুরি করেছে সে ট্যাকওয়ান্ডো মেম্বার, because O taekwondo uniform পরেছিল। তখনই ডাইরেক্টর বলে তাই তো আমি ভাবি কার এত সাহস, এরকম কাজ শুধু ট্যাকওয়ান্ডো মেম্বাররাই করতে পারে। এরপর দেখি টিচার গো কিডোমার ক্লাস টিচারের সাথে কথা বলে যে তোমার ক্লাসের এক স্টুডেন্ট পেপার চুরি করেছে। তো তখন টিচার বলে না, তারা এমনটা করতে পারে না। হ্যাঁ আমি জানি তারা পড়ালেখা করে না, কিন্তু তারা এরকম খারাপ কাজ করতে পারে না। অফিসের বাইরে থাকা সব মেম্বার এই সব কথা শুনে অ্যান্ড তারা বলছিল যে তাদের উপরে মিথ্যে দোষারোপ করা হচ্ছে। জিয়াং বলে আমাদের ভেতরে গিয়ে এক্সপ্লেন করা উচিত, কিন্তু মসিং ওদের স্টপ করে বলে প্রথমে টিচারকেই বলতে দাও। তো অফিসের ভেতরে ডাইরেক্টর বলে আমি তো তাদের শুধু থার্টি প্লাস মার্কস করতে বলেছি, আর হয়তো এই জন্যই তারা এই কাজটা করেছে। কিন্তু ক্লাস টিচার ননস্টপ বলছিল না, তারা এরকম করতেই পারে না। আর যখন ক্লাস টিচার আর মিস্টার গোয়ের মধ্যে আর্গুমেন্ট এত বেশি বেড়ে যায় তো তখন তারা বাধ্য হয়ে টিচারকে প্রোটেক্ট করতে আসে। এরপর তারা সবাই ক্লাস টিচারের সাইড হয়ে বলে আপনি আমাদের টিচারের সাথে রুড বিহেভ করতে পারেন না, অ্যান্ড তার সাথে ওরা বলে আমরা এরকম কাজ করতেই পারি না, বাট ডাইরেক্টর মানতেই চায় না। তো তখন জিয়াং বলে যদি আমাদের ওপরে ট্রাস্ট না হয় তাহলে আপনি আমাদের লকার চেক করতে পারেন, তাহলে সত্যিটা কি জানা যাবে। তো এটা শুনে টিচার জিয়াং এর কাছে এসে বলে আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না যে তুমি একজন স্কুল টপার হয়ে এদের মধ্যে কি করছো।
তার উপরে এদের সাইটও নিচ্ছ। জিয়াং বলে, ডাইরেক্টর আপনার ডিসিশন নেওয়ার আগে চেক করা উচিত। এরপর তাদের প্লেগ্রাউন্ডে দেখি অ্যান্ড সেখানে ট্যাকওয়ান্ডো ক্লাবের লকার দেখায় অ্যান্ড সেটাকে সবার সামনে ওপেন করতে বলে, যাতে তারা জানতে পারে এতে মিসিং পেপার আছে কিনা। আর যখন লকার ওপেন করতে যাবে তো তখন মসিং বলে, এক মিনিট ডাইরেক্টর, আপনার কি মনে হয় না কেউ আমাদের ফাঁসাতে চায়? আর যদি আমাদের কেউ এক্সাম পেপার চুরি করে তো সে কেন আমাদের ট্যাকওয়ান্ডো ইউনিফর্ম পরে সেখানে যাবে অ্যান্ড এক্সাম পেপার কেনই বা চুরি করে এই লকারেই রাখবে, যাতে আপনি এসে ইনভেস্টিগেশন করেন? আপনি কি কোনো লজিক খুঁজে পেলেন না? মানে ক্লিয়ার ভাবেই বলি, কেউ আমাদের ফাঁসাতে চায়, যখন কি চোর অন্য কেউ। ডাইরেক্টর বলে, এর মানে তুমি চাও না আমি লকার চেক করি? মসিং বলে, না, আপনি লকার চেক করতেই পারেন, because আমরা যখন পেপার চুরি করিনি তাহলে ভয় কেন পাবো? কিন্তু আমার শুধু একটা ডিমান্ড, পুলিশকে ইনফর্ম করতে হবে। জিয়াং বলে, পুলিশ কেন? তো তখন মসিং বলে, যখন সিসিটিভিতে দেখায় ইউনিফর্মের কারণে পুরো ট্যাকওয়ান্ডো ক্লাবকে সাসপেক্ট ধরা হয়েছে, এর মানে তুমিও সাসপেক্ট হলে। জিয়াং জিয়াং ভয়ে বলে, কিন্তু আমি তো কিছু দিন হয়েছে ট্যাকওয়ান্ডো ক্লাব জয়েন করেছি অ্যান্ড আমার কাছে এখনো পর্যন্ত ট্যাকওয়ান্ডোর ইউনিফর্ম নেই। তো তখন মসিং বলে, না, তোমার কাছে আছে, মানে লিংয়ের ইউনিফর্ম, যার ওপরে তুমি ভুল করে ওয়াটার ফেলে দিয়েছিলে, যেটা এখনো পর্যন্ত তোমার কাছেই আছে। এরপর ফ্ল্যাশব্যাকে দেখি জিয়াং লিং এর সাথে কথা বলতে বলতে জেনে বোঝে ওর ইউনিফর্মে ওয়াটার ফেলেছিল অ্যান্ড ও ড্রাই করার বাহানা করে ড্রেসটি নিয়ে চলে গিয়েছিল। প্রেজেন্টে জিয়ান বলে, না, আমি ইউনিফর্ম দিতেই আসছিলাম। মসিং বলে, কিন্তু এখনো ফিরিয়ে তো দাওনি, এই জন্য তুমিও সাসপেক্ট হলে, বরং তুমি প্রাইম সাসপেক্ট, এই জন্য পুলিশকে ইনফর্ম করতেই হবে। জিয়াং সাফ মানা করে বলে, পুলিশকে ইনফর্ম করতে হবে না। তো তখন ডাইরেক্টর বলে, তুমি কেন পুলিশকে ইনফর্ম করতে মানা করছো? তো এটা শুনে জিয়াং চুপ হয়ে যায়। কিন্তু তখন কিরোমা ছুটে সেখানে আসে, যার কাছে মিসিং এক্সাম পেপার ছিল, অ্যান্ড ও বলে, আমি এটা খুঁজে পেয়েছি। এটা দেখে সব স্টুডেন্ট শকড হয়ে বলে, এটা সে কোথায় পেল? কিরোমা বলে, এটা ডেস্কের নিচে পড়েছিল, হয়তো ভুল করে ক্লাস মনিটর জিয়াং এটা নিচে ফেলে দিয়েছিল, এই জন্য ও পুলিশকে ইনফর্ম করতে মানা করছিল। এর মানে ভুল কারণ নয়, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ড, যেটাতে প্রুফ হয়ে যায় ট্যাকওয়ান্ডো ক্লাব মেম্বার নির্দোষ অ্যান্ড জিয়াংও নির্দোষ। সবাই খুশি হয়, ফাইনালি ম্যাটার সলভ হয়েছে আর আমাদের কেউ চোর বলবে না। তো তখন জিয়াং ইমোশন হয়ে কেটোমাকে দেখছিল। এরপর ফ্ল্যাশব্যাক দেখি কেটোমা যখন ক্লাস স্টুডেন্টদের প্র্যাকটিস করতে দেখছিল, তো তখন সে নোটিস করে যে জিয়াং জেনে বুঝেই লিং এর ইউনিফর্ম নিজের ক্লোজে করেছিল অ্যান্ড ও জেনে বুঝেই তার উপর ওয়াটার ফেলেছিল এবং ক্লিনিং করার বাহানা করেছিল যাতে সেটা নিজের সাথে নিয়ে যেতে পারে।
পরে সে মসিংকে সব কথা বলে অ্যান্ড ও জিয়াংকে ফলো করতে বলে, কিন্তু তারা এটা তো দেখতে পায় না যে জিয়াং কখন প্রিন্সিপাল রুমে গিয়ে পেপার নিয়ে এসেছে। কিন্তু সে যখন ট্যাকওয়ান্ডো লকারের সামনে এসে পেপার রাখছিল, তাও আবার কিডোমার লকারে, অ্যান্ড সেটার রেকর্ডিং কিডোমা লুকিয়ে করে নেয়। জিয়াং যখন সেখান থেকে চলে যায়, তারা তখন দেখে যে জিয়াং জেনে বুঝে কিডোমাকে ফসাতে তার লকারে এক্সাম পেপার রেখেছে। কিডোমা রেগে বলে, আমার প্রথমেই সন্দেহ হয়েছিল ও কেন হঠাৎ করে আমার ট্যাকওয়ান্ডো ক্লাবে জয়েন করলো। এরপর বলে, এই ভিডিও পাবলিশ করে দেবো, এরপর তুমি দেখবে আমার ফ্যান তাকে কত বেশি হিউমিলেট করে। মসিং বলে, না, এমনটা করবে না, because এর কারণে জিয়াং এর লাইফ পুরো ডিস্ট্রয় হয়ে যাবে। কিডোমা বলে, তুমি কেন আমায় বাধা দিচ্ছ? মসিং বলে, এর কারণ তুমি, আমি তোমার ভিডিও আপলোড করতে বারণ করছি না, কিন্তু হ্যাঁ, ওকে ওর ভুল বোঝাবো। প্রেজেন্টে ডাইরেক্টর বলে, তাহলে সিসিটিভি ফুটেজে যেটা দেখালো সেটা কি ভুল? মসিং প্রথমে ফুটেজ দেখাতে বলে। এটাতে জিয়াং এর মনে হয় তারা অবশ্যই এবারে তার নাম বলে দেবে, বাট মসিং বলে, স্যার এটা আমি, মানে তখন সব ওয়াশরুম লক ছিল আর তাই আমি প্রিন্সিপাল রুমের সাইডের ওয়াশরুমে গিয়েছিলাম। তো এটা শুনে জিয়াং শকড হয়ে যায় যে কিরোমা ওকে প্রোটেক্ট করেছে অ্যান্ড ও ইমোশনও হয়ে যায়। বাই the way, matter solve হয়ে গেছে, এই জন্য ডাইরেক্টর সবাইকে নিজের ক্লাসে ফিরে যেতে বলে। বাট মসিং ওনাকে বলে, প্রথমে আপনি আমাদের ক্লাস টিচারের কাছে মাপ চান। ক্লাস টিচার বলে, না, এমনটা করার দরকার নেই। বাট ডাইরেক্টর বলে, আমারই ভুল ছিল আপনাকে রাগ দেখানো আর আপনার স্টুডেন্টদের সাথে এত খারাপ বিহেভ করা আমার একদমই উচিত হয়নি। তো তখন টিচার বলে, it's okay, আমি মাফ করছি। অ্যান্ড এরপর সবাই নিজের ক্লাসে যেতে থাকে, কিন্তু জিয়াং সেখানেই থাকে because ও অনেক বেশি গিলটি ফিল করছিল। এরপর সব ট্যাকওয়ান্ডো মেম্বারকে দেখি সবাই নিজের স্টাডিতে ফোকাস করছিল অ্যান্ড ওরা যে কোনো ভাবে থার্টি প্লাস করতে চায়। অ্যান্ড ওদের হার্ডওয়ার্কিং করতে দেখে মসিংও ইমপ্রেস হয় অ্যান্ড ওর সাথে টিচারও হ্যাপি হয়। বাট মসিং যখন কিছুক্ষণের জন্য বাইরে যায়, এরপর যখন সে ফিরে আসে তখন সে দেখে সব স্টুডেন্ট ঘুমিয়ে পড়েছে because তারা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। অ্যান্ড মসিং তাদেরকে দেখে স্মাইল করে। নেক্সট সিনে দেখি কিরোমা খুশি হয় যে আমি মসিংকে প্রোটেক্ট করেছি, এর মানে আমি অনেক বেশি স্মার্ট। তো সেখানে স্কুল বিউটি যার নাম অ্যামি, ও কিরোমাকে দেখছিল অ্যান্ড ও নিজের ফ্রেন্ডকে বলে, এইবারে আমি মসিংকেও আমার বার্থডেতে ইনভাইট করতে চাই। এটা শুনে তারা মানা করে বলে, না, মসিংকে ইনভাইট করবে না, because তোমার বার্থডে পার্টিতে সব সময় ফেমাস লোকেরাই আসে। তো তখন সিন বলে, না, আমরা মসিংকেও ইনভাইট করব because ও অনেক স্পেশাল। সিনের ফ্রেন্ড বলে, তুমি তো প্রথমে ওকে হেট করতে আর তার সাথে তুমি ওকে বুলিও করতে। তো তখন সিন রিপ্লাই দেয়, কিন্তু এখন নয়, অ্যান্ড ও এখন আমার ভালো ফ্রেন্ড। অ্যান্ড ও এরপর অ্যামিকে ইনভিটেশন কার্ড দিয়ে বলে, নাও এটা তুমি গিয়ে দিয়ে এসো। আমি খুশি খুশি বাইরে আসে অ্যান্ড ও মোশিংকে ইনভাইট কার্ড দেয়, যেটা কিরোমা একসেপ্ট করে নেয়। এটা বলে আজ আমার মুড ভালো, তাই এটা অ্যাকসেপ্ট করছি। আমি বলে তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ড হলাম। কিরোমা বলে হ্যাঁ ফ্রেন্ড। অন্যদিকে সিন কিরোমাকে দেখে বলে ও অনেক কুল ওয়েল। এরপর অ্যামি বার্থডে ইনভাইট করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মৌসিংকে দেখি সে লিং অ্যান্ড জিমিং এর সাথে ছিল। তখনই জিয়াং ওর সাথে কথা বলতে আসে। এরপর ও মৌসিং এর কাছে মাপ চায় যে তুমি আমার সাথে অনেক ভালো বিহেভ করো, কিন্তু আমি তোমাকে দোষী করতে চাইতাম। আমি সত্যি খারাপ পার্সন, কিন্তু তুমি আর মৌসিং দুজনে অনেক ভালো, যে তোমরা চাইলেই আমাকে এক্সপোজ করে দিতে পারতে, বরং তোমরা আমায় প্রোটেক্ট করেছো। মৌসিং বলে তুমি আমাদের ক্লাব মেম্বারের একজন সদস্য, তাই তোমাকে কিভাবে বিপদে দেখতে পারি। এরপর জিয়াং বলে আমি শুধু জেলাস ছিলাম তোমাকে মৌসিং এর ক্লোজ দেখে, because আমি ওকে লাইক করি, কিন্তু এখন আমার মনে হয় আমি ওর যোগ্য নয়, তাই মুভ অন করে নিচ্ছি। অ্যান্ড I hope যে তুমি মৌসিং এর ভালোভাবে কেয়ার করবে। মৌসিং কোনো রিপ্লাই করে না। যখন জিয়ান সেখান থেকে চলে যায় তো তখন মৌসিংকে শকড দেখি অ্যান্ড ও বলে আমার কোনো আইডিয়া ছিল না যে জিয়াং আমায় লাইক করে। সিন কাট হয়। এরপর দেখি মৌসিং যখন বাড়ি ফেরে তো তখন কিরোমা ওর বাড়ির সামনে ওর জন্য ওয়েট করেছিল। মৌসিং প্রথমে রাগ দেখায়, তারপর বলে তুমি কেন আমায় ইনফর্ম করে আসোনি? যদি এই টাইমে ড্যাড আমাদের দেখে ফেলে তো? এমনিতেও তিনি আমাদের নিয়ে সন্দেহ করছে। তো তখন কিরোমা বলে উনি এখন বাড়িতে নেই। এরপর ও ইনভাইট কার্ড দেখায়, যেটা দেখে মৌসিং সারপ্রাইজ হয়ে বলে এটা কি আমার জন্য? অ্যান্ড আমি সত্যি কি আমায় ইনভাইট করেছে? তো তখন কিরোমা বলে হ্যাঁ তোমাকে। এরপর তাদের রুমে দেখি কিরোমা মৌসিংকে বলে আমি এম এর পার্টিতে একবার দুবার গিয়েছিলাম, কিন্তু সেখানে তোমাকে কখনোই দেখিনি তো। তখন মৌসিং বলে এর কারণ ও আমায় কখনো ইনভাইট করেনি। কিরোমা বলে আমরা কিন্তু একসাথেই পার্টিতে যাব, because ওরা আমায় পরে মেসেজে ইনভাইট করবে। তো তখন মৌসিং বলে তোমার আর আমার কি দরকার, এখন তো তোমার কাছে সবাই আছে, সিন, জিয়াং, অ্যামি। তো তখন কিরোমা বলে আর তোমার কাছেও তো সবাই আছে, ড্যাড, মম আর রিউ। এরপর সে বলে রিউ আর আমি একসাথে পুলে পড়ে গেছি, তাহলে তুমি প্রথমে কাকে প্রোটেক্ট করবে? মৌসিং বলে এটা আবার কেমন কোশ্চেন? বাট কিরোমা যখন ফোর্স করে বলে বলো তুমি প্রথমে কাকে প্রোটেক্ট করবে, তো তখন ও বলে হ্যাঁ আমি তোমায় প্রোটেক্ট করব। তো এটা শুনে কিরোমা অনেক বেশি হ্যাপি হয়। মৌসিং বলে এমনিতেও রিউ সুইমিং জানে। এরপর বলে আমি তোমাকে একবার ড্রিমে প্রোটেক্ট করেছিলাম। কিরোমা বলে কবে? মৌসিং বলে যেই দিন আমাদের সোল এক্সচেঞ্জ হয়েছিল। এরপর সে ড্রিমের পুরো ডিটেলস বলে যে আমি তোমাকে প্রথমে গ্রাসে আটকে থাকতে দেখি অ্যান্ড তখন আমি তোমায় গিয়ে প্রোটেক্ট করি। তো এটা শুনে কিরোমা শকড হয়ে বলে আমিও তো সেম ড্রিম দেখেছিলাম সেই দিন। অ্যান্ড ওরা দুজন শকড হয়ে বলে যে এর মানে সোল এক্সচেঞ্জ হওয়ার আগে আমরা দুজনে সেম ড্রিম দেখেছিলাম, এমনটা নয় তো সোল এক্সচেঞ্জ হওয়ার কারণ ড্রিম?